একটু খেয়াল করো, কঠিন লাগবে না, বাসায় একটু পড়ে নিও। দেখো, আমি বললাম যে এটা নৈর্ব্যক্তিকের জন্য, যে নিচের পুরাটা ধরলে যদি উপরেরটা পাই, এই যখনই আমি ধরবো তখনই কিন্তু ডিফারেন্সিয়েশনের কথা চিন্তা করবো। এটা কিন্তু মাথায় যেন ভুলে যেও না, যেটা ধরে এটা পাবো কিনা, কি করলে পাবো কিনা, ডিফারেন্সিয়েশন করবো। হ্যাঁ, নিচেরটা পুরাটা ধরেছি, উপরেরটা পুরাটা পেয়েছি, তাহলে উত্তর হবে লন অফ নিচেরটা, লন অফ নিচেরটা, লন অফ নিচেরটা। চারের এক গেল, চারের দুই কই গেল? চারের দুই দেখো, চারের দুই integration of one plus cos x x plus sine x। খেয়াল করে দেখো, একেবারে মিলে গেছে। খেয়াল করে দেখো, নিচের পুরাটা আমি x করলে ওয়ান, সাইন এক্স কি করলে প্লাস cos x হয়। তাহলে x plus sin x কে যদি আমি z ধরি, ওয়ান প্লাস cos x পেয়ে যাব। নিচের পুরাটা ধরলে আমি উপরের পুরাটা পেয়ে যাব। তাহলে উত্তর হবে কত? লন অফ নিচেরটা, লন অফ নিচেরটা। খেয়াল করে দেখো, উত্তর কিন্তু হয়ে গেছে, লন অফ নিচেরটা উত্তর হবে। খেয়াল করে দেখো, x plus sine x is equal to z। আবারও বলে নিচ্ছি, নিচেরটা ধরে যদি উপরেরটা পাই তাহলে মনে করো খুবই সোজা অঙ্ক হয়ে গেল, লন অফ নিচেরটা হবে পুরাটা। পুরাটা যদি না আসে, পুরাটা না আসলে কোনো সমস্যা নাই, আমাদের একটু কনস্ট্যান্টের কম বেশি হবে, ওই ভাগ আকারে কোনো কিছু থাকবে আর কি, বা গুণ আকারে কোনো কিছু থাকবে, সমস্যা নেই। তা আমি যদি দেখো x equal one, sine x equal plus cos x, bracket দিব, যে দুটো জিনিস আছে, this is equal to this integrate 1 plus cos x। দেখো খেয়াল করে, আমি লাল কালি দেবো এটাতে সবসময়, যে এই টোটালটা সমান সমান হচ্ছে dz লিখতে পারবো, 1 plus cos x dx is equal to dz লিখতে পারবো। Okay, 1 plus cos x dx is equal to dz লিখতে পারবো। ভালো কথা। 1 divide by x plus sin x সমান কত লিখি? z। 1 ভাগ z dz। 1 ভাগ z মানে কি? ln z plus কত? c। ln z এর জায়গায় কি লিখবো? x plus sin, যেটা ধরেছিলাম। তাহলে উত্তর আমি যা বলেছিলাম তাই, যে নিচেরটা ধরে যদি উপরেরটা পুরাপুরি পাও, পুরাপুরি কিন্তু পাইতে হবে, তাহলে লন অফ নিচেরটা উত্তর। ওকে ভাই, চারের দুই গেল, চারের তিন সোজা, চারের চার দেখো, চারের তিন দেখো, নিচেরটা ধরে উপরেরটা পাচ্ছি পুরাটাই, তাই উত্তর হবে লন অফ নিচেরটা। চারের তিন, চারের চারে গেলাম, চারের চারে গেলাম, আস্তে ধীরে আগাচ্ছি কিন্তু। সাইন এক্স ভাগ 3 plus 4 cos x। দেখো খেয়াল করে, সাইন এক্স ধরলে cos x পাবো, cos x ধরলে সাইন এক্স পাবো। হ্যাঁ পাবো। আমি কি বলেছি? উপরেরটা ধরে নিচেরটা পাইলে বা নিচেরটা ধরে উপরেরটা পাইলে আমরা অবশ্যই নিচেরটা ধরবো, আমরা নিচেরটা ধরবো। দেখো নিচের পুরাটা ধরো, নিচের পুরাটা ধরলে কিন্তু আমাদের কোনো ঝামেলা হচ্ছে না। তাহলে আমি cos x sin, আমি কিন্তু নিচের পুরাটা ধরলে উপরের পুরাটা পাবো না, কোনো সমস্যা না, উপরের পুরাটা পেতেই হবে, বিষয়টা এরকম না।
কিন্তু আসল জিনিসটা তো পাবো, চলকটা তো পাবো। কনস্ট্যান্ট আমার মেলানোর দরকার নেই সবসময়, মিলবে না কনস্ট্যান্ট, ঠিক আছে? দেখো 3 plus 4 cos x is equal to z ধরলাম, থ্রি কে করলে কত? জিরো, লিখলাম না। ফোর cos x কে ধরলে কত পাবো? Minus 4 sin x, dx তো লিখতেই হবে, যেহেতু আমি আগেই বুঝাইছি, অনেক সময় নিয়ে বুঝাইছি। দেখো আমার কিন্তু এখানে কি আছে খেয়াল করে দেখি, উপরে আছে দেখো sin x dx আছে, এটার মান দরকার আমার। তো আমার দরকার এই যে এইটুকু, দেখো এই যে sin x আর dx দরকার, তাহলে এই মাইনাস ফোর কি করবো, ডান পাশে পার করে দিব। বসায় দাও dz ভাগ ফোর, আর এখানে কে থাকবে? ওয়ান ভাগ জেড। এই যে 3 plus 4 cos x is equal to z ধরেছি, তো মাইনাস ওয়ান ভাগ ফোরটাকে বাইরে নিয়ে আসো, মাইনাস ওয়ান ভাগ ফোর ইন্টিগ্রেশন ওয়ান ভাগ জেড। তো ওয়ান ভাগ জেড কি করলে লন জেড, একেবারে সোজা রে বাবা এগুলো, হ্যাঁ লন জেড মাইনাস ওয়ান ভাগ ফোর, লন এর জায়গায় লিখবো হচ্ছে 3 plus 4 cos x। এই লন জেড ছিল রে বাবা রে, লন লেখো, লন লিখলাম, হ্যাঁ লন লিখলাম, হ্যাঁ লন একটা ছিল, লন জেড, জেডের জায়গায় বসে, ওকে। তাহলে চারের চার গেল, পাঁচ ছয়। এইবার দেখো 6 নাম্বার, চারের ছয় দিনাজপুর বোর্ডে পড়েছে, সোজা এগুলো, এটা কিছুই করতে হবে না। E to the power x plus e to the power minus x divide by e to the power x plus e to the power minus x, এটা মাইনাস হবে, সরি পুরো মাইনাস হবে। তাহলে আমরা কি করব, আমরা এটা এইরকম যখন দেখো e to the power x e to the power এই সবগুলো আছে, আমরা একটু সিম্পলিফাই করে নিই। দেখো খেয়াল করে টান দাও বড় করে, নিচেটা নিচে হচ্ছে এটাকে, আচ্ছা আমি টান দিয়ে দিলাম আগেই, e to the power x minus e to the 1 ভাগ e to the power x, এটা একটু টানটা কেটে দিলাম, e to the power x plus 1 divided e to the power x, এই e to the power minus x এর জায়গায় আমরা লিখলাম 1 ভাগ e to the power x, ঠিক আছে, একটু সিম্পলিফাই করার জন্য। এবার দেখো টান দিব, বড় করে টান। এখানে দেখো লসাগু হচ্ছে e to the power x লিখলাম, e to the power x e to the power x গুণ করলে এইভাবে লিখবা, e to the power square লিখবা, e to the power x into square minus 1। নিচে দেখো e to the power x যদি আমি লসাগু নিই তাহলে e to the power এই এখানে dx কিন্তু আছে, ভুলে যাও না। এই দেখো e to the power x R e to the power x কেটে যাচ্ছে, এখানে নিচে আছে, এখানে নিচে আছে, তাই আমাদের এখানে কেটে যাচ্ছে, ঠিক আছে, আমি কেটে যাচ্ছে। তো থাকলো কি e to the power x আর নিচে to the power x square, to the power x whole square minus 1 কে আমরা লিখতে পারি e to the x minus 1 divide by হচ্ছে e to the power। এই আমরা এত ঝামেলায় গেলাম কেন? নিচেরটা ধরলে তো উপরেরটা পেয়ে যাচ্ছি, অযথা ঝামেলায় গেছি কেন? নিচেরটা ধরলে তো উপরেরটা পেয়েই যাচ্ছি। জিআই চারের নিচেরটা ধরলে তো উপরেরটা পেয়ে যাচ্ছি। E to the power x minus e to the power minus x divided by e to the power x plus e to the power minus x dx। এই নিচের পুরোটা ধরলে তো উপরেরটা পেয়ে যাচ্ছি, আমি একটু ঝামেলার মধ্যে যাবো কেন? E to the power x plus e to the power minus x, নিচেরটা ধরবো, উপরেরটা ধরে কিন্তু নিচেরটাও পাবো, কিন্তু যাবো না, নিচেরটা ধরে উপরেরটা যাইতে হবে, ঠিক আছে? Is equal to z। E to the power x কে অন্তরীকরণ করলে e to the power x হয়, e to the power minus x কে অন্তরীকরণ করলে কি হবে? Minus e to the power minus x, সবাই জানি মনে হয়।
Minus e to the power x.
হ্যাঁ, একটা মাইনাস আসে সামনে। E to the power minus x কে অন্তরীকরণ করলে কি আসে? Minus e to the power minus x আসে, ঠিক আছে? তো দেখো উপরেরটা একবার ফুল মিলে গেছে, e to the power x minus e to the power minus x dx is equal to dz পেয়ে গেছে। আর e to the power x plus e to the power minus x নিচেরটা সমান সমান জেড ধরেছিলাম, জেড। আগে বলেছি নিচেরটা পুরাপুরি ধরে যদি উপরেরটা পুরাপুরি পাই তাহলে লন অফ নিচেরটা উত্তর হবে, তাই তো হয়েছে। লন জেড প্লাস হচ্ছে সি, লন জেড এর জায়গায় বসাবো e to the power x plus e to the power minus x plus, উত্তর শেষ। একটা জিনিস একটু মনে রাখতে বলতেছি, 7 8 কি বলে এই 8 নাম্বার অঙ্কটা একটু মনে রাখতে বলবো, এই একবার করলেই মনে থাকবে। 1 ভাগ e to the power x plus 1, এইটা খেয়াল করে আমার নিজেরা মনে আছে, একটু খেয়াল করে দেখি। E to the power x plus 1 কিছুই করতে পারতেছি না, দেখো ঝামেলা পড়ে গেছে। তাই আমরা এই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য e to the power minus x দ্বারা উপর নিচে গুণ করবো। একটু ভালো করে খেয়াল করি, e to the power minus x দ্বারা আমরা উপরে নিচে গুণ করবো, ঠিক আছে? এইটুকু একটু মনে রাখতে বললাম, 8 নম্বরটা স্টার দিলাম। E to the power minus x দ্বারা উপর নিচে মনে রাখতে বললাম, e to the power minus x দ্বারা উপরে নিচে গুণ করলাম সিম্পলিফাই করার জন্য। কোনো কোনো জিনিসের একটু ব্যাখ্যা হয় না, হ্যাঁ, এরকম একটা অঙ্ক যে একটু গুণ করে সিম্পলিফাই করে একটু দেখি পারা যায় কিনা, এরকম আর কি। E to the power minus x R e to the power x গুণ করলে হচ্ছে 1 হয়, কারণ e to the power minus x R e to the power x গুণ করলে দেখো তো e to the power x into the power minus x মানে কি e to the power x minus x, অর্থাৎ e to the power 0 is equal to 1, ঠিক আছে, এটা হয়। আর plus e to the power minus x এর সাথে 1 গুণ করলে e to the power minus x। এইবার দেখো নিচেরটা পুরোটা ধরলে উপরেরটা পেয়ে যাচ্ছে, দেখো একটা এটা ধরলে আমরা উপরেরটা কিন্তু পেয়ে গেলাম, ওকে। 1 Plus e to the power minus x সমান সমান জেড বা minus e to the power minus x। কিন্তু e to the power minus x করলে মাইনাস হয় কিন্তু একটা, ভুলে যেন যাও না। আমার তো দাঁড়াচ্ছে e to the power minus x dx, তাহলে মাইনাস ডিজেড। ওকে, তাহলে এখানে মাইনাসটা আগে নিয়ে নিলাম, integration e to the power minus x dx, e to the power minus x dx, এই যে e to the power minus x dx is equal to dz, minus dz, এই মাইনাসটা আগে নিয়েছি, তাহলে ডিজেড লিখলাম, আর ওয়ান ভাগ z dz minus ln z plus c। একই অঙ্ক বুঝতেই পারছো, মাইনাস লন জেড এর জায়গায় বসাবো one plus e to the power minus x plus c, answer শেষ। এবার আসে হচ্ছে এগুলো সোজা, একটু রুট আছে তাই কঠিন কিছু ভাবার কারণ নেই, রুট আছে। হ্যাঁ, 5 নাম্বার অনেক যাচ্ছে কিন্তু, এই যে 5 নাম্বার করলে কিন্তু একটা শেষ হচ্ছে 1 2 3 4 পেজ, এক পেজ কিন্তু শেষ হয়েছে, ঠিক আছে, কঠিন কিছু না, চলে যাচ্ছি আস্তে আস্তে। এইবার খেয়াল করো 1 নাম্বার, অনেকবার পরীক্ষা আসছে, দেখো রিসেন্ট পরীক্ষা আসছে, cos x divide by root sin x। তো বুঝতেই পারছো, দেখলেই বোঝা যাচ্ছে sin x ধরতে হবে, sin x টা রুটের মধ্যে আছে, আবার নিচেও আছে, নিচেরটা ধরে উপরেরটা পেলে আমরা কি ধরি, নিচেরটা ধরবো। আবার দেখো রুটের মধ্যে থাকলে রুট তো ধরতেই হবে, কিছু উপায় নেই, তাই না? Okay, sin x is equal to z, তাহলে cos x dx, দেখো নিচেরটা ধরলে উপরেরটা কিন্তু পেয়ে যাচ্ছি, হয়ে গেল। Cos x dx is equal to dz, এই যে cos x dx is equal to dz, ভালো কথা। Integration of cos x dx is equal to dz লিখলাম, আর 1 ভাগ হচ্ছে রুট z, কিন্তু এটা কিন্তু আবার শুধু z না, sin x সমান সমান z ধরেছি, নিচের দিকে যদি রুট z থাকে তাহলে কি করব, integration of z to the power half, নিচে যদি হাফ থাকে উপরে গেলে সেটা মাইনাস হাফ হবে, ঠিক আছে। Z to the power half নিচে আছে, আমরা উপরে তুলে নিলাম to the power minus half. তো পাওয়ার আকারে থাকলে আমরা নিচে থাকলে সেই পাওয়ারটা উপরে নিয়ে যেয়ে সিম্পলিফাই করব। কেন? কারণ আমাদের হাতে আছে সূত্র, কি হাতে আছে, z to the power x, x to the power n এর সূত্র হাতে আছে, integration of x to the power n এর সূত্র আমাদের হাতে আছে, x to the power n plus 1 n plus। তাই আমরা এই যে কোনো পাওয়ার আলা জিনিস থাকলে পাওয়ারটা উপরে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমরা সিম্পলিফাই করবো। ওকে, এবার খেয়াল করো z to the power minus half plus 1 minus half plus 1, integration করা শেষ, সি একটা নিয়ে নিব। এখানে দেখো মাইনাস হাফের সঙ্গে 1 যোগ করলে হাফ থাকে, তাহলে z to the power half, নিচে হচ্ছে হাফ। আমি যদি সিম্পলিফাই করি, বামে ডানে উপরে নিচে ঘুরাই, 2 into z to the power half পাচ্ছি, বা 2 রুট জেড লিখলে দেখতে সুন্দর লাগবে, z to the power half দেখতে সুন্দর লাগে না। 2 রুট জেড এর জায়গায় আমরা বসাবো একটু sin x, 2 root sin x।
ওকে, পারলাম। আর একটা মজার বিষয় হচ্ছে কি জানো, এই টেন সেক এগুলো যদি থাকে আবার বেশি মজা আর কি। টেন ধরলে সেক পেয়ে যায়, টেন ধরলে সেক স্কোয়ার পেয়ে যায়। টেন আর সেক স্কোয়ারের মধ্যে ভালো একটা গুড রিলেশন, খুব সুন্দর একটা সম্পর্ক। যেমন সাইন কজের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, সাইন কে ধরলে কস পেয়ে যায়, কস কে ধরলে সাইন পেয়ে যায়। এরকম টেন কে ধরলে কিন্তু আমরা সেক স্কোয়ার ধরে পেয়ে যাই। মনে রাখবো, আবার বলছি, আবার রিপিট করছি, যখন আমি বারবার বলছি ধরার কথা, একটা ধরলে আর একটা আসবে কিনা, আমরা কিন্তু ডিফারেন্সিয়েশনের মাধ্যমে ধরছি, ডিফারেন্সিয়েশনের মধ্যে আসবে কিনা এটা চিন্তা করছি কিন্তু। ওকে, পাঁচের দুই, পাঁচের দুই খেয়াল করো, sec square x divide by root over one plus tan x। খেয়াল করে দেখো, একেবারে সোজা, টেন এক্স আছে নিচে, ওয়ান প্লাস টেন এক্স কে ধরলে আমি সেক স্কোয়ার পেয়ে যাব। কার মাধ্যমে? ডিফারেন্সিয়েশনের মাধ্যমে। One plus tan x is equal to হচ্ছে জেড। তো ওয়ান কে করলে জিরো লিখলাম না, টেন এক্স কে করলে কি হয়? Sec square x dx is equal to dz। দেখো সেক স্কোয়ার এক্স ডিএক্স এখানেও যা, এটা এটা মিলে গেছে, এটা সমান ডিজেড, এই যে ডিজেড লিখে ফেলো। ইন্টিগ্রেশন অফ উপরে থাকলো ডিজেড, নিচে থাকলো হচ্ছে root z, root z dz। Root z কে কি বলেছি মাত্র করে আসলাম, আমি আর একটি লাইন বাড়াচ্ছি না, z to the power minus half লিখলাম ইন্টু ডিজেড। তো z to the power minus half কি হলে? Z to the power minus half plus one divide by minus half plus one plus c is equal to, এই মাইনাস হাফটা আগের মতো করে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে two root z plus, তাই না? এই যে মাইনাস হাফটা মাত্র লিখলাম, one plus tan x, one plus, ঠিক আছে। যারা অন্তরীকরণ কি বলে ইন্টিগ্রেশন করতে চাচ্ছ না তারা কিন্তু ভুল করবা, অবশ্যই করতে হবে, নইবার থেকে কিন্তু তিনটা চারটা পরীক্ষায় আসবে, ঠিক আছে। এবং এমনও হতে পারে তোমার ত্রিকোণমিতি কমন আসে নাই, এখান থেকে কমন আসছে, তুমি অর্ধেক করে বেঁচে গেলা, একটা মার্ক পারলা না ইন্টিগ্রেশন কঠিন, ঘ নাম্বারে মনে করে কঠিন আসছে, কিন্তু ক আর খ নাম্বারে দেখা যায় তুমি 4 আর 2 6 পেয়ে গেলে, তাহলে তুমি কিন্তু অনেকটাই এগিয়ে গেলা, ঠিক আছে। সুতরাং করতে হবে, ইন্টিগ্রেশনটাকে আমি গুরুত্ব দিচ্ছি এই কারণে, কিন্তু আমি বলছি না যে তোমাকে সবই করতে হবে, মোটামুটি যেগুলো পারো পরীক্ষায় আসছে বোর্ডে আসছে সেগুলো এত বেশি কঠিন না, এগুলো কঠিন অঙ্ক, এগুলো একেবারে সোজা। 5-এর 2 করলাম, 5-এর 3 দেখো, 5-এর 3 কি বলেছে? Integration of x divide by root over one minus x square. দেখো খেয়াল করো, এই যে এক্স স্কয়ার ধরলে ওয়ান মাইনাস এক্স স্কয়ার ধরলে কিন্তু এক্স পেয়ে যাবো। কেন? ওই ধরলে কি করবো? ডিফারেন্সিয়েশন। ডিফারেন্সিয়েশন করলে কি হয়? পাওয়ার এক কমে যায়। হ্যাঁ, পাওয়ার কমে যায়। এই যে এক্স স্কয়ার আছে, এটা ধরবো, এই যে এক্স আছে, পাওয়ার এক কমে গেছে, তাহলে ধরতে পারবো, সুন্দর মতো ধরবো। এবার ওয়ান মাইনাস এক্স স্কয়ার সমান সমান জেড ধরলাম, ওয়ান কে করলে জিরো লিখলাম না, এক্স স্কয়ার করলে কি হয়? Minus two x dx is equal to dz. আমার দরকার কি দেখো তো অঙ্কের মধ্যে এক্স ডিএক্স দরকার, ডিএক্স Dx দরকার, এক্স ডিএক্স দরকার, ঠিক আছে? এক্স ডিএক্স। তো আমরা পাচ্ছি x dx is equal to minus dz divide by two। তো মাইনাসটা আমি সামনে নিয়ে নিলাম, x dx is equal to minus dz ভাগ টু, তো মাইনাস হাফটা সামনে নিয়ে নিলাম, মাইনাস হাফটা সামনে নিয়ে নিলাম, আর এক্স ডিএক্স এর জায়গায় ডিজেড লিখলাম, আর ওয়ান ভাগ রুট জেড, এই যে এই ওয়ান মাইনাস এক্স স্কয়ার সমান সমান জেড ধরেছি আগের মতোই। তো আমরা লিখবো মাইনাস হাফ থাকলো এখানে z to the power minus half dz, তারপর আমরা ইন্টিগ্রেশন করে দেবো, মাইনাস হাফ থাকলো z to the power minus half plus one minus half plus one c। তো বুঝতে পারছো এখানে কি হবে? মাইনাস হাফ, এটা বারবার ক্যালকুলেশন আসতেছে, এখানে আমার টু রুট জেড আসবে, তাই না? Plus C. তো জেড এর মানটা আমরা বসিয়ে দিব। জেড এর মান কত পেয়েছি আমরা? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে টু, আচ্ছা এখানে টু আর টু কেটে গেল, সমান সমান রুট জেড প্লাস হচ্ছে সি, মাইনাস রুট জেড। তো is equal to minus root Z এর জায়গায় আমরা বসায় দেবো one minus x square plus c। Okay, তো আমরা এটা পারলাম। এগুলো আমাদের সোজা কিন্তু, হ্যাঁ খুবই সোজা। 6 নম্বরে আসা, এগুলো কিন্তু পরীক্ষায় সবই আসছে। 6 নম্বরে আসো এবার, 6 নম্বরে আসো, হ্যাঁ 6 নম্বরে আসো। খেয়াল করে দেখো 6-এর 1, ভেরি সিম্পল। এবার থেকে এগুলো আসে কিন্তু না, আসা কিন্তু না। ইন্টিগ্রেশন অফ লন এক্স ভাগ এক্স, ভেরি সিম্পল। তো কি হয় সিম্পল স্যার? লন এক্স ধরলে তো আমি ওয়ান ভাগ এক্স পেয়ে যাচ্ছি, লন এক্স ধরলে কিন্তু আমি ওয়ান ভাগ এক্স পেয়ে যাচ্ছি। এই যে লন এক্স is equal Z ধরবো যখন আমরা ডিফারেন্সিয়েশন কল্পনা করবো, ওয়ান ভাগ x dx is equal to one ভাগ dx, ln x dx সমান সমান কি পেয়ে সমান সমান জেড, ওয়ান ভাগ x dx is equal to dz পেয়েছি। ওয়ান ভাগ এক্স, এক্স কিন্তু নিচে আছে, ওয়ান ভাগ dx is equal dz, তাহলে আমরা ওয়ান ভাগ x is equal dz লিখলাম, আর লন এক্স এর জায়গায় আমরা জেড লিখলাম, জেড ইন্টিগ্রেশন শেষ। জেড কে করলে কি হয়? Z square divide by two plus z এর মানটা বসায় দাও। হ্যাঁ, জেড মানে হচ্ছে লন এক্স, তার উপর whole square divide by two, উত্তর শেষ। 6-এর 1 গেল, 6-এর 2 একই, 6-এর 3ও একই, ঠিক আছে, 6-এর 3ও একই, 6-এর 3টা আমি করে দিচ্ছি, একেবারে সিম্পল এটা। দেখো integration of one divide by x into one plus ln, বুঝতে পারছো? ওয়ান প্লাস লন থেকে আমি এক্স পেয়েছি, একটা ধরে একটা পাইলেই আমাদের অঙ্কটা মিলে যাচ্ছে, ঠিক আছে। ওয়ান ভাগ এক্স ডিএক্স কিন্তু পেয়ে যাচ্ছি, ওয়ান প্লাস লন এক্স ধরলাম is equal to z, one কে করলে জিরো লিখলাম না, লন এক্স কে লিখলে লিখবো আমরা ওয়ান ভাগ x dx is equal to কত? ডিজেড। শেষ। ওয়ান ভাগ এক্স ডিএক্স তোমার দেওয়া আছে, তাহলে দেখো কি পাচ্ছি, এই যে ওয়ান ভাগ x dx is equal to dz, এটুকু সমান সমান পাচ্ছি, আর ওয়ান ভাগ এটুকু হচ্ছে z dz. Okay, very simple. One ভাগ জেড কে কি করলে হয়? লন জেড প্লাস সি, এর মানটা বসাতে শিখো, এই যে লন জেড এর জায়গায় বসাবো one plus ln x, one plus এই যে প্লাস সি, একেবারে কিন্তু সোজা।
ঠিক আছে? এবার দেখো 6-এর 7 নাম্বারটা। মনে রাখবা, অঙ্ক আসলে প্র্যাকটিসের জিনিস। তুমি একবার করলে যে তুমি কমপ্লিট করতে পারবে, এটা আমি বলবো না। মাথা এত বেশি ফাস্ট আমাদের স্পিডই না, লিমিটেশন তো আছেই। একবার করলে সব অঙ্ক আমার আয়ত্তে চলে আসবে সেটা এরকম না, ঠিক আছে? এই অঙ্কগুলা কি আমার একদিনে আয়ত্তে আসছে? না, আসে নাই, অনেকবার করতে হয়েছে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এগুলো আমি যদি 5 বছর না করি আমার কিন্তু আমি করতে পারবো এমন ভাবে আয়ত্তে চলে আসছে প্রথম দুইবার বা তিনবার বা চারবার করে। এখন যে কোনো অঙ্ক দেখলেই আমার মাথার মধ্যে চলে আসে যে কোনটা ধরতে হবে, কিভাবে আমি এটা সলিউশন করব। এবং এটা সবচেয়ে মজার ব্যাপার, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন আমি দীর্ঘদিন যদি না করি আমার কখনোই আটকাবে না মোটামুটি। হ্যাঁ, 1% 2%-এর কথা বাদ দিলাম, 5% বলে বাদ দিলাম যে 5% আমার আটকাতে পারে, 95% আমার আটকাবে না, ঠিক আছে? 95% কিন্তু আমার একেবারেই আটকাবে। ওকে, তো তোমার অঙ্ক করার প্র্যাকটিসের উপরই তো আসলে কিছুটা নির্ভর করে। এখন বলে স্যার এখন তো আমার সময় নেই, এখন কত প্র্যাকটিস করবো আর? এখন সময় নাই, অল্প করে করো, যারা আগে থেকে করো নাই অল্প করে করো। আমি বলি না যে একেবারে সব করতে হবে। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমি ছাড় দিলাম, যেগুলো করাচ্ছি সেগুলোই করো আপাতত। হ্যাঁ, এইটা কিন্তু বুঝতে পারতেছি না, ঝামেলা কিন্তু হয়ে গেছে, কোনটা ধরবো। এই জন্য কিন্তু দেখো এটা ইম্পর্টেন্ট কিন্তু, tan x ln cos x। এই দেখো নিচেরটা ধরলে উপরটা পেয়ে যাবো কিভাবে, এই যে দেখো চিন্তা করে নিচের পুরোটা ধরলে দেখো ln cos x, ln x মনে মনে চিন্তা করো, ln x করলে কত হয় 1 ভাগ x, হ্যাঁ 1 ভাগ x, 1 ভাগ cos x হলো, আবার ভিতরে cos x করলে ধরলে আমি sin x পেয়ে যাবো, tan x কিন্তু অলরেডি পেয়ে যাবো। তাই আমরা একটু নিচেরটা ধরলে উপরটা পেয়ে যাবো। Ln cos x, ln cos x, ln cos x, ln cos x ধরলে আমরা tan x পেয়ে যাই কিভাবে, এই দেখো ln cos x is equal to z ধরলাম, ডিফারেন্সিয়েশন করলে কি হবে ln x 1 ভাগ x, x মানে কি cos x into ভেতরের cos x ধরলে কি হয় মাইনাস sin x হয়, হ্যাঁ মাইনাস sin x হয়, is equal to dx is equal to ঠিক আছে, ঠিক আছে cos x, ওই cos x তো cos x তো x না, cos x তো x না, ln x, cos x কে আমি x বলেছি, x না, তাহলে আমি ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে আমি পেয়ে গেলাম sin x। এই sin বা cos মানে কি tan, এখানে একটা মাইনাস আছে, তাহলে minus tan x dx is equal to dz। তো আমার তো অঙ্কের মধ্যে মাইনাস নাই, অঙ্কের মধ্যে tan x dx আছে, তাহলে মাইনাসটাকে পার করে দাও, tan x dx is equal to minus, okay শেষ, খুবই সোজা। Ln cos x ধরেছি কিন্তু মনে রাখবা, tan x dx, tan x dx সমান মাইনাস dz, minus dz লিখলাম, ঠিক আছে? আর এখানে দেখো ওয়ান ভাগ জেড, লন কজ এক্স সমান জেড ধরেছিলাম, মাইনাসটা বাইরে বের করে নিলাম, ওয়ান ভাগ জেড ডিজেড। তো বুঝতে পারছো, ওয়ান ভাগ জেড মানে লন জেড, একই জিনিস বারবার আসতেছে। মাইনাস লন জেড এর জায়গায় কি বসাবা? জেড এর সমান কি বসাবা? এই জায়গায় খেয়াল করো, জেড এর জায়গায় বসাবা লন কজ এক্স, ভালো করে খেয়াল করো, লন কজ এক্স, এভাবে লিখবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবা, ওকে, প্লাস সি উত্তর। জেড এর জায়গায় লন কজ এক্স, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দুটো একই রকম চলে আসছে। ঠিক আছে, 6 নম্বর শেষ, 6 নম্বর আমাদের শেষ। ওকে, তাহলে এই 6 নাম্বার আমাদের শেষ। আমরা নেক্সট দিনে ইনভার্স ফাংশন করব। নেক্সট দিনে ইনভার্স ফাংশন করবো। থাক, আজকে আর ইনভার্স ফাংশন করলাম না, নেক্সট দিনে আমরা ইনভার্স ফাংশন করবো, ঠিক আছে? আজকে আর ইনভার্স ফাংশন করলাম না। অনেকেই যারা নতুন আছো, পুরানগুলো ঝামেলা হবে না, এগুলো অঙ্ক একেবারে সোজা। তো আমরা একটু নেক্সট দিনে অন্তরীকরণ 6 পর্যন্ত করলাম আমরা, ঠিক আছে? আর একদিন আর 2 দিন করবো আমরা ইন্টিগ্রেশন, তাহলে আমাদের হয়ে যাবে। তারপর আমরা অন্য চ্যাপ্টারে যাব। যাই হোক, আজকে আর আগাচ্ছি না, যেহেতু এটা অনেকের জন্য নতুন মনে হচ্ছে। আজকে যতটুকু করলাম ততটুকুই থাক। একটা ধরে আমরা আর একটা প্রতিস্থাপনের মাধ্যমে, চলক প্রতিস্থাপনের মাধ্যমে আজকে অন্তরীকরণ গুলা সলিউশন করলাম, ইন্টিগ্রেশন গুলা করলাম, ঠিক আছে? আমি কয়েকটা সূত্র লিখে দেবো আজকে, ওগুলো একটু স্টাডি করবা। নেক্সট যেহেতু ইনভার্স ফাংশনের সূত্র আমি এখনো পড়ি নাই, লিখি নাই, তো আমরা ওটা লিখে দিচ্ছি, আজকে লিখে দিব ক্লাস নোটের সাথে, ওগুলো একটু তোমরা একটু আয়ত্ত করে নিবা, মুখস্থ করে নিবা। আজকে এই পর্যন্ত থাক, হ্যাঁ।